হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে টাকি মাছ ভুনা করে দেখাবো। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের ওপরে, আর পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিব বাটা মশলা। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, সামান্য একটু পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা একটু কম দিয়েছি যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি এজন্য। দিয়ে দিলাম জিরা বাটা। আর যে কোনো তরকারি বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসে। সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে লেগে না যায়। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া। সব মশলা এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য আবার একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা লেগে পুড়ে না যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আবারও লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখন মশলার মধ্যে একটা একটা করে টাকি মাছ দিয়ে টাকি মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ফ্লেভার আনার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন পুরোটা রান্না করে নেব চুলার উপরে রেখে। তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর টাকি মাছের ঝোল একটু বেশি রাখতে হয়, তাই আমি একটু বেশি ঝোল রেখেছি। ধনিয়া পাতাগুলো ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। অনেকে ধনিয়া পাতার গন্ধটা পছন্দ করে না, তাই তারা চাইলে ঝোলের জন্য যখন পানি দেবে তখন ধনিয়া পাতা দিলে এতে করে গন্ধটা কম বের হবে। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। আর এভাবে টাকি মাছ রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগবে।